Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, তোমরা যারা ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করে দেখাবো ভূগোল বিষয়ে মডেল নম্বর 12, অর্থাৎ 12 নম্বর স্কুলের যে সমস্ত ছোট ও বড় প্রশ্নগুলি আছে সমস্ত প্রশ্নের উত্তরের সমাধান করে দেখাবো। তোমাদের আগের ভিডিওতে আমরা ভূগোলের 1 থেকে 11 নম্বর স্কুল সমাধান করে দেখিয়ে দিয়েছি। তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লে লিস্টে গেলে পেয়ে যাবে। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। দেখে নাও কি আছে। প্রথমে একে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এক দাগের প্রশ্ন আছে, এশিয়া মহাদেশের দেশের সংখ্যা ও সঠিক উত্তরটি হবে 44টি, অপশন সি। দুই দাগের প্রশ্ন দেখো, সূর্যরশ্মি যে অংশে পৃথিবীর বায়ুমণ্ডলকে উত্তপ্ত না করে সরাসরি মহাশূন্যে ফিরে যায় তাকে বলে, সঠিক উত্তরটি হবে অপশন বি, অ্যালবেডো। পরবর্তী দেখো লু বায়ু, এটা উত্তর হবে অপশন এ, শুষ্ক ও উষ্ণ। পরবর্তী দেখো চার দাগে কালো মাটি, সঠিক উত্তরটি হবে অপশন সি, ব্যাসল্ট শিলা দ্বারা গঠিত। পাঁচ দাগে দেখো ক্যাকটাস গাছের উদাহরণ হলো, সঠিক উত্তর হবে অপশন সি, পনিমনসা। ছয় দাগের প্রশ্ন দেখো, বিশ্ব অরণ্য দিবস পালিত হয় 21শে মার্চ, অপশন এ, 21শে মার্চ। হ্যাঁ, আচ্ছা, তারপরে দেখো দুই দাগের কী বলেছে, একটি বাক্যে উত্তর দাও যে কোনো চারটি। প্রথম প্রশ্ন আছে এক দাগের পৃথিবীর দীর্ঘতম হিমবাহের নাম কি? উত্তর হবে ল্যাম্বার্ট। আচ্ছা, দুই দাগের প্রশ্ন দেখো, কোন বায়ুর খামখেয়ালিপনার জন্য কোথাও বন্যা ও কোথাও খরা হয়? এটা উত্তর হবে মৌসুমি বায়ুর জন্য। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, তিন দাগের ম্যানগ্রোভ অরণ্যের একটি গাছের নাম লেখো, উত্তরটা হবে সুন্দরী। চার দাগের প্রশ্ন দেখো, দুটি পরিযায়ী পাখির নাম উল্লেখ করো, উত্তরটা হবে খঞ্জনা ও কাজল। পাঁচ দাগের প্রশ্ন দেখো, কোন সালে বন্যপ্রাণী সংরক্ষণ চালু হয়? উত্তরটা হবে 1972 সালে। এই প্রশ্নটা তোমাদের অনেক মডেল সেটে আছে। চলো পরবর্তী আমরা দেখব তিন দাগে কি আছে, টিকা লেখো, 30টি শব্দের মধ্যে বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। ঘনীভবন সম্পর্কে চলো উত্তরটা দেখো, টিকা দেখে নাও, প্রশ্নের উত্তরটা সুন্দর করে দেওয়া আছে, ঘনীভবন কাকে বলে। আর তোমরা বিস্তারিত আরও একটু তোমাদের পাঠ্য বই থেকে একটু দেখে নিও কী আছে। দেখো, জলীয় বাষ্পযুক্ত বাতাস হালকা বলে ওপরে উঠে যায়, উপরের বায়ুর উষ্ণতা ও চাপ দুই কম থাকা জলীয় বাষ্প শীতল হয়ে ছোট ছোট জলকণায় পরিণত হয়, একে ঘনীভবন বলে। উত্তরটি তোমরা এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো দুই দাগের ল্যাটেরাইট মাটি অথবা মরু মাটি। চলো দুটি প্রশ্নের উত্তরই তোমাদের দেখাই। দেখে নাও ল্যাটেরাইট মাটি সম্পর্কে উত্তরটা তোমরা এখান থেকে লিখবে। প্রথমে অবস্থানটা দেখে নাও ল্যাটেরাইট মাটি, দেখে নাও ল্যাটেরাইট মাটির বৈশিষ্ট্য মোট চারটি দেওয়া আছে। তারপরে কৃষিকাজের প্রভাব দেখে নাও, সুন্দর করে উত্তরটি দেওয়া আছে, একটু দেখে নাও। যাদের বই আছে অবশ্যই বই থেকে পড়বে, যাদের বই নেই তোমরা একটু খাতায় লিখে দিয়ে পড়বে।
দেখে নাও প্রশ্ন উত্তরটি। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে। এবার দেখাবো মরুমাটি সম্পর্কে। চলো উত্তরটা দেখো, দেখে নাও। এই প্রশ্ন উত্তরটা তোমাদের অনেক মডেল সেটে দেওয়া আছে, তোমার উত্তরটি এখান থেকে এই অবধি লিখবে। প্রথমে লিখবে অবস্থান, তারপর বৈশিষ্ট্য, তারপর উৎপন্ন ফসল। দেখে নাও উত্তরটি। পরবর্তী প্রশ্ন হবে 4 দাগের কি বলেছে, নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, 50টি শব্দের মধ্যে বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। একদিকে প্রশ্ন আছে শীতকালে কেন আন্টার্কটিকা অভিযান হয়। চলো প্রশ্ন উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্নটা দেখে নাও, উত্তরটা দেখে নাও, সুন্দর করে পয়েন্ট দিয়ে দেওয়া আছে, দেখে নাও উত্তরটি, দেখে নাও। চলো পরবর্তী প্রশ্ন দেখো। এবার আমরা দেখব আন্টার্কটিকার জীবজন্তু ও অন্যান্য বসবাসকারী প্রাণীদের আলোচনা করো। চলো প্রশ্ন উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্নটি, উত্তরটা দেখে নাও, সুন্দর করে পয়েন্ট দিয়ে দেওয়া আছে, একটু দেখে নাও। যাদের বই আছে অবশ্যই বই থেকে পড়বে, যাদের বই নেই তোমরা একটু খাতায় লিখে নিয়ে পড়বে, দেখে নাও। পরবর্তী প্রশ্ন দেখো 2 দাগের, ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলো প্রশ্ন উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্নটি, তার উত্তরটাও দেখে নাও, সুন্দর করে দেখো পয়েন্ট দেওয়া আছে বৃষ্টিপাত, 2 নম্বর আছে ঋতু পরিবর্তন, 3 আছে আর্দ্র গ্রীষ্ম ও শুষ্ক শীতকাল, 4 আছে উষ্ণতা হ্রাস, 5 আছে প্রাকৃতিক দুর্যোগ। দেখে নাও সুন্দর করে দেওয়া আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখব। এবার আছে 5 দাগের প্রশ্ন কি আছে দেখে নাও। 5-এ নিচের প্রশ্নগুলি যথাযথ উত্তর দাও, অনধিক 80টি শব্দের মধ্যে বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। দুটি প্রশ্ন দেওয়া আছে, একটি প্রশ্ন লিখতে হবে, প্রশ্ন মান হচ্ছে 5। একের প্রশ্ন হচ্ছে বিশ্ব উষ্ণায়নের প্রভাব আলোচনা করো। চলো প্রশ্ন উত্তরটা দেখো। তার আগে বলি, তোমাদের আগের ভিডিওতে আমরা তোমাদের ইতিহাস, ভূগোল ও পরিবেশ বিষয়ে সাজেশান দেওয়া আছে, তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লেলিস্টে গেলে পেয়ে যাবে। দেখে নাও প্রশ্ন উত্তরটি সুন্দর করে দেওয়া আছে।
দেখে নাও, সুন্দর করে পয়েন্টও দেওয়া আছে, তোমরা অবশ্যই পয়েন্ট দিয়ে লিখবে। দেখে নাও প্রশ্ন উত্তরটি, তোমরা অবশ্যই পয়েন্ট দিয়ে লিখবে। দেখে নাও। চলো প্রশ্ন উত্তর, পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন আছে পৃথিবীর তাপমণ্ডল চিত্রসহ বর্ণনা করো। চলো প্রশ্ন উত্তরটা দেখো। তার আগে বলি, তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবে, তাহলে যখনই নতুন কোনো ভিডিও পাঠাবো সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করো ও তোমাদের প্রিয় বন্ধুদের কাছে অবশ্যই অবশ্যই শেয়ার করো, তাহলে তারাও খুবই উপকৃত পাবে। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করো, তোমাদের প্রিয় বন্ধুদের কাছে শেয়ার করো। চলো প্রশ্ন উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্ন উত্তরটি সুন্দর করে দেওয়া আছে, দেখে নাও। উত্তরের বাকি অংশটুকু দেখে নাও, সুন্দর করে দেওয়া আছে। পেজ নাম্বারটাও দেখো প্রশ্নের পাশে দেওয়া আছে, দেখে নাও। তাহলে তোমাদের ভূগোলের 12 নম্বর মডেল সেটের সমাধান করে দিয়েছি, অর্থাৎ তোমাদের 12 নম্বরের শেষ মডেল স্কুল ছিল। তাহলে আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।